স্বাগতম সকলকে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি। তোমাদের জন্য পাঁচটি নমুনা সাজেশন ও উত্তর তৈরি করেছি প্র্যাকটিসের জন্য। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে পরীক্ষায় যে কোনো প্রশ্ন থাকুক না কেন তোমরা উত্তর করতে পারবে। প্রশ্ন নম্বর এক, দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর দেখে নেওয়া যাক। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যর প্রয়োজন হয়। ঘুম থেকে উঠে ঘড়ি সময় দেখা থেকে শুরু করে ঘুমানোর আগে সবসময় তথ্যের প্রয়োজন হয়। দৈনন্দিন জীবনে প্রতিটি মুহূর্তে আমাদের ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, খুব একটা লক্ষ্য করি না। এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য আমাদের তথ্যের প্রয়োজন হয়। তাই দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অনেক বেশি। প্রশ্ন নম্বর দুই, কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে কিভাবে খেলার ধরন নির্ধারণ করা যায়? এক্ষেত্রে কী ধরনের তথ্যের প্রয়োজন হবে ব্যাখ্যা করো। সমাধান, কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে আবহাওয়া ভালো থাকলে মাঠে গিয়ে খেলা যাবে, বৃষ্টি হলে বাসায় বসে খেলা যাবে। সেক্ষেত্রে কতজন আছে তার উপরে নির্ভর করে খেলা নির্ধারণ করা যাবে। খেলার জন্য যদি কোনো সরঞ্জাম প্রয়োজন হয় সেগুলো আছে কি না তার উপর নির্ভর করে আমাদের খেলা পরিচালনা করতে হবে। এক্ষেত্রে তথ্যের প্রয়োজন হবে। আবহাওয়ার তথ্য, আবহাওয়াটা কেমন আছে, কী কী খেলার সামগ্রী আছে, যেমন ক্রিকেট খেলতে গেলে লাগবে বল ব্যাট, ফুটবল খেলতে গেলে শুধুমাত্র বল। প্রশ্ন নম্বর তিন, সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য খোঁজার পদ্ধতি আমাদের লিখতে বলছে। দেখো উত্তর, সার্চ ইঞ্জিন ব্যবহার করা খুবই সহজ। প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে সেটার অ্যাড্রেস বারে যে সার্চ ইঞ্জিনটি ব্যবহার করা হবে তার ঠিকানাটা লিখতে হবে। এরপর এন্টার চাপ দিলে সার্চ ইঞ্জিনটি চলে আসে। এটা কম্পিউটারে সব সার্চ ইঞ্জিনে তথ্য খোঁজার জন্য একটি জায়গা থাকে, সেখানে কাঙ্ক্ষিত বিষয়বস্তুর নাম লিখতে হয়। আমরা সবাই গুগল কিন্তু ব্যবহার করি এবং আমরা এগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানি। ওয়েব ব্রাউজার ও সার্চ ইঞ্জিন এক নয়, ব্যাখ্যা করো। সমাধান দেখে নেওয়া যাক। ওয়েবসাইট ব্রাউজিং করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে ওয়েব ব্রাউজার বলা হয় বা ব্রাউজার বলে, যেমন Google Chrome, Opera, Mozilla Firefox ইত্যাদি। অন্যদিকে সার্চ ইঞ্জিন হচ্ছে এমন এক ধরনের টুলস যার সাহায্যে ইন্টারনেটের অজস্র ওয়েব সার্ভার থেকেই সহজেই তথ্য খুঁজে বের করা যায়, যেমন গুগল, ইয়াহু, বিং ইত্যাদি। আমরা যেমন গুগল থেকে বিভিন্ন তথ্য লাগে, বিভিন্ন ধরনের ধরো ফুলের ছবি বের করবো, আমরা ফলোয়ার লিখলে কি ফুলের ছবি চলে আসবে। দেখো উপাত্ত কি, পাঁচ নম্বর প্রশ্ন, উপাত্ত প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায় তা ব্যাখ্যা করো। উপাত্ত হলো পরস্পর বিচ্ছিন্ন কোনো অক্ষর, শব্দ, সংখ্যা বা প্রতীক যা প্রক্রিয়াকরণের ফলে তথ্য পাওয়া যায়। এককভাবে উপাত্তের কোনো অর্থ নেই।
আর অর্থ থাকলেও সাধারণভাবে তা বোঝা যায় না। ঘটনা, প্রেক্ষাপট বা পরিস্থিতি উল্লেখ করা না হলে উপাত্তের অর্থ এক একজনের কাছে এক এক রকম মনে হতে পারে। অর্থাৎ ঘটনা বা প্রেক্ষাপট ছাড়া উপাত্তের কোনো অর্থ নেই। সুশৃঙ্খল নিয়মে সাজিয়ে রাখলেই উপাত্ত নিয়ে কাজ করা যায়। উপাত্তকে সুশৃঙ্খল নিয়মে সাজিয়ে রাখতে পারলে প্রক্রিয়াকরণ ফলে ফলাফল হিসেবে তথ্য পাওয়া যায়। তথ্য হলো সাজানো উপাত্ত, যা সহজবোধ্য, অর্থবহ, কার্যকর ও ব্যবহারযোগ্য। প্রয়োজনীয় বিশ্লেষণ, বিন্যাস, হিসাব নিকাশ ইত্যাদির মাধ্যমে উপাত্তকে তথ্যে পরিণত করা হয়। সুতরাং বলা হয় উপাত্তকে প্রক্রিয়াকরণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। এই ছিল তোমাদের নমুনামূলক প্রশ্ন উত্তর। তোমরা খুব ভালোভাবে প্রশ্ন উত্তরগুলো পড়বে এবং প্র্যাকটিস করবে, তাহলে তোমরা পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলে খুব ভালোভাবে উত্তর করতে পারবে। সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবে। পরীক্ষার আগের রাত্রে সবার আগে এই চ্যানেলে প্রশ্ন উত্তর আপলোড করা হবে। ধন্যবাদ সকলকে।